হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে স্বাগত। তো আমি নিয়ে চলে এসেছি আমাদের পুকুর, মানে আমাদের ঘাট, মানে যেটাকে বলে যেখানে সবাই স্নান করে। তো দেখো, তোমাকে দেখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো সুন্দর একটা মন্দির, শ্বেত পাথরের, এটা হলো পাথরের মন্দির, মানে মার্বেল টাইলসের কাজ করা আছে এখানে। আর এখানে সবাই স্নান করছিল। আর এখানে এই দেখো সুন্দর একটা তুলসী গাছ, এখানে সবাই স্নান করছে বাচ্চারা। সিঁড়ি, মানে 10টা সিঁড়ি ডুবে গিয়েছে জলের তলায়। আর এখানে একটা নৌকা আছে, নৌকাটা জলে ডুবে গিয়েছে, মানে এত জল হয়েছে। তারপরে এখান থেকে আমাদের, এটা আমাদের মাঠ, এখান থেকে পুরোটাই আমাদের পুকুর। আর আমাদের মাঠেও জল চলে গিয়েছে, মানে পুকুরের জল, মানে আমাদের পাড় নিচু, ও পাড় উতলিয়ে, জল উতলিয়ে ওপরে উঠে এত বৃষ্টির কারণে জল সব মানে মাঠে ভরে গিয়েছে সব। তো ওই মাঠে তো অনেক মাছ হয়েছে। তো একদিন ধরতে গিয়েছিলাম, তো আমার মানে যার পুকুর দেখালাম সিঁড়ি বাঁধানো, তো ওই পুকুরের মালিক আমাদের বকছিল মাছ ধরতে গিয়ে। হ্যাঁ, তো তারপরে আমরা ধরিনি। আমাদের মাছ, আমাদের পুকুর, আমরা ধরবো, আমাদের মাঠে এসছে, তা আমরা ধরবো না তো কারা ধরবো? ওই যে পিছনের যে দেখা যাচ্ছে সামনে একটা ওটা, আর এইটা আমাদের পুকুর। আর ওটা ওখানেও দেখাবো, ওটাও করেছে এই ভিডিওতে দেখতে পাবে। এই যে ওই পুকুরে চলে এসেছি। হ্যাঁ, মানে এত জল বাড়া বেড়েছে, মানে জল সব বেরিয়ে যাচ্ছে। আর প্রচুর মাছ ছাড়া আছে। কি কি মাছ আছে? জিওল আছে, তারপর রুই আছে, বাটা আছে, গ্লাস কাপ আছে, তেলাপিয়া আছে, লাইলন টিকা আছে, মৃগেল আছে, মানে অনেক মাছ আছে। তা দূর থেকে একটা ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম দূর থেকে। আর জলের কালারটা বিভিন্ন রকমের, মানে আলাদা রকমের একটা। হ্যাঁ, মানে খুবই সুন্দর একটা দৃশ্য আমাদের এখান থেকে। পুকুরের ধারে এত সুন্দর বাড়ি একটা, একটা মন্দির। তো আমি একটুখানি সামনে একটু দেখে আমার দেখিয়ে একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তো তোমাদের দেখাচ্ছিলাম পিছনে ব্যাকগ্রাউন্ড। এই দেখো এই আলটা দেখতে পাচ্ছ, দুটোই আলাদা, ডিভাইড করা দুটোই। তার পাশের জমিতেও এখানেও মানে এত জল বেঁধেছে। এখানে শসার গাছ, শসা চাষ করেছিল, মানে সেই শসা ডুবে গিয়েছে জলের তলায়। অনেক জল, সব মাছ চলে এসছে, বড় বড় মাছ এসছে, অনেক মাছ এসছে। তো মাছ তো ধরা যায় না, মানে মাছ চলে গেলে আর কি করে ধরবে? যদি তার জমিতে ঢুকেছে, সে যদি পারমিশন দেয় তাহলেই সে ধরতে পারবে, যারই মাছ হোক না কেন। তবে একটা সুন্দর গাছের দৃশ্য তুলে নিলাম ছবি, তো দেখালাম।
খুবই সুন্দর মনোরম দৃশ্য, প্রাকৃতির স্নিগ্ধকর প্রকৃতি, শান্তি আলাদা। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল ঝিরঝির ঝিরঝির করে। এটা সকালবেলা মাঠে গিয়েছিলাম, তো খুব ভালো লাগলো একটু ঘুরে। তো ভাবলাম একটা ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা শহরে থাকো তারা তো আর গ্রামের প্রকৃতির সৌন্দর্য আর পাবে না, তো আমি তোমাদের দেখাচ্ছি, তো দেখে নাও। খুবই সুন্দর একটি আর এটা হচ্ছে মাছ যদি খায় এটা নড়ালে ওইটা বকটা চলে যাবে। ওর মধ্যে গুলি দেওয়া আছে, গুলি ওই বোতলে ঝমঝম করে আওয়াজ হলে হ্যাঁ ওটা নড়ে যাবে, সেই পাখি বক মাছরাঙা কিংফিশার বসলে চলে যাবে। আর পাড় ভেঙে গিয়েছে, সব পাড় ভেঙে জল আবার জাল দিয়েছে, জাল দিয়ে মাছ চলে যাচ্ছিলো বলে জাল দিয়েছে। মানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের, প্রচুর মাছ চলে গিয়েছে, প্রচুর কলা গাছ ভেঙে গিয়েছে, প্রচুর গাছ ভেঙে গিয়েছে। মানে এত বৃষ্টির কারণে মেঘ মেঘ করেছিল আকাশটা হালকা হালকা।